চটপট বন্ধুরা জয়েন হয় লাইভে, অনেকদিন পর লাইভে এলাম, ঠিক আছে। আর সকলকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কারা কারা লাইভটা ওয়াচ করছে প্লিজ একটু কমেন্ট করো। অনেকদিন পরে লাইভটা করতে এলাম, ঠিক আছে। চটপট লাইভে জয়েন হও বন্ধুরা। কারা কারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, হ্যাঁ। ঝটপট লাইভে জয়েন হও বন্ধুরা। ঝটপট লাইভে জয়েন হও বন্ধুরা, কে কোথায় আছো চলে আসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। খুব বেশিক্ষণ লাইভটা চালাবো না, কেননা মেয়েটার শরীরটা খারাপ, ঠিক আছে। খুব হলো পনেরো থেকে কুড়ি মিনিট লাইভে থাকবো, ঠিক আছে। তোমরা ঝটপট লাইভে জয়েন হও বন্ধুরা। লাইভটা কারা কারা ওয়াচ করছো একটু কমেন্ট করো। ঝটপট লাইভটা জয়েন করো বন্ধুরা।
চটপট লাইভে জয়েন হও বন্ধুরা, কে কোথায় এসেছে কি জয়েন হয় একটু গল্প করি তোমাদের সঙ্গে। লাইভটা কিন্তু অনেকেই ওয়াচ করছো, কোনো কমেন্ট করছো না, কোনো কমেন্ট করছো না, লাইক দিচ্ছ না লাইভে। তোমরা যদি কমেন্ট না করো তা কী করে বুঝবো তোমরা কেউ এসেছো কিনা লাইভে। চটপট লাইভে জয়েন হও বন্ধুরা, চটপট লাইভে জয়েন হও বন্ধুরা, চটপট লাইভটায় জয়েন হও বন্ধুরা।
লাভ you কলিজা দাদা। হ্যাঁ দাদা, কেমন আছেন বলেন? অনেকদিন পর লাইভে এলাম, আপনি কেমন আছেন একটু বলেন, ঠিক আছে? Like done sister. হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দাদা। বলেন কেমন আছেন? অনেকদিন পর লাইভটা করতে এলাম, ঠিক আছে দাদা। শুভ মহলার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি লাইভটা চালু করাতে যে আপনি এসেছেন আমার অনেক অনেক ভালো লাগলো, কেন আমি প্রায় চার মিনিট ধরে বসে আছি লাইভে, কাউকে দেখতে পাচ্ছিলাম না, ভাবছিলাম যে লাইভটা বন্ধ করে দেবো। দাদা কেমন আছেন একটু বলেন, ঠিক আছে? দাদা আছেন না চলে গেছেন? ভালো আছি দিদি, ভালো থাকুন এটাই চাই ভগবানের কাছে সবসময় বলি সবাই যেন ভালো থাকে। দাদা রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? না এখনও হয়নি, এখন প্রায় সাড়ে নটা বাজ বেজে গেছে। আমার আমার খবর খুব ভালো দাদা, শুধু আমার মেয়েটার শরীরটা খারাপ, এই জন্যে মানে একটু মনটা খারাপ আছে। যেহেতু মেয়ের শরীর খারাপ থাকলে না কিছুই ভালো লাগে না, তাই না? ঘরের বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে একদমই মন ভালো লাগে না। এই যা ভালোই ছিল, কালকে থেকে শরীরটা খারাপ, জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, এই সমস্যা আর কিছুই না দাদা। রাতের খাওয়া হয়নি তাই তো? ওর জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, আর এখন তো ওয়েদারটা খারাপ না, মানে এই বৃষ্টি হচ্ছে আবার এই প্রচণ্ড গরম পড়ছে, এরকম একটা সমস্যা চলছে, সেই জন্যই না শরীরটা খারাপ হয়েছে। কালকে থেকে জ্বরটা এসেছে, তা দেখি আজকের দিনটা একটু জ্বর ছিল গায়ে, যদি না কমে কালকের ডাক্তারখানায় নিয়ে যাব, কেন ফেলে রাখবো না, এখনকার ওয়েদারটা খুবই খারাপ আর এখন ভাইরাল ফিভার হচ্ছে সবারই। হ্যাঁ দাদা তাই। দাদা আপনাদের ওখানে কি অবস্থা? মানে ওখানে কি প্রচণ্ড এরকম গরম? কলকাতায় যেরকম প্রচণ্ড গরম, ঠিক আছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো খুবই গরম পড়ছে, তা আপনাদের ওখানে কি অবস্থা? গরম পড়ছে নাকি নর্মাল ওয়েদার? আমাদের তো কোনো সময় বৃষ্টি হলে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আবার গরম পড়লে প্রচণ্ড গরম পড়ছে, মানে নাজেহাল হয়ে যাচ্ছে, এত বিরক্ত লাগছে।
গরম নাই দাদা, অনেক ভালো, অনেক শান্তিতে আছেন, গরম নাই। কালকে এতটাই গরম করছিল কি বলবো, মানে প্রায় পাঁচে ফ্যান চলছে, তাও যেন দরদর করে ঘামছি, মনে হয় স্নান করলে এক্ষুনি ভালো হয়, প্রচণ্ড গরম ছিল। আর এত গরম, আর গেট খুলে রাখলে কি হচ্ছে, মশা হুড় করে ঢুকছে, প্রচণ্ড মশার উৎপাতও হয়েছে। যখন জ্বালায় না সব কিছুই জ্বালায়, প্রকৃতির গরমে সহ্য হচ্ছে না, তার মধ্যে আবার মশার উৎপাত, দুটোই একদম মারাত্মক অবস্থা খারাপ করে দিচ্ছে। যে অতিরিক্ত গরম হলে দরজা খুলে রাখবো তাও পারছি না। আবার আসবো আবার দাদা আপনার কমেন্টটা ঠিক ভুল এসছে, একটু ঠিক করে লেখেন কমেন্টটা। আবার আসবো না কি লেখা আছে, এক মিনিট, ও আবার আসছেন, এক মিনিট। ওকে দাদা ঠিক আছে, আপনি কি করছেন করে নিন। ঝটপট লাইভে জয়েন হও বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হন বন্ধুরা। কারা কারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন, হ্যাঁ কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না লাইভে কারা কারা জয়েন আছেন না নেই, ঠিক আছে? অতি অবশ্যই লাইভটায় জয়েন হন তাড়াতাড়ি, কেন আজকে লাইভটা বেশিক্ষণ চালাবো না, বন্ধ করে দেবো, ঠিক আছে? অলরেডি বারো মিনিট পার হয়ে গেছে।
ঝটপট লাইভে জয়েন হন বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন হও বন্ধুরা। কারা কারা লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। হ্যাঁ, কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না কে কে লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। হ্যাঁ,